একদিনে স্কিনকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে করতে তোমরা স্নানের আগে অথবা বন্ধু রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা টমেটো এইভাবে একদিন ব্যবহার করে দেখো। এইভাবে একদিন ব্যবহার করলে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে টমেটোর সঙ্গে বা টমেটো তোমরা কিভাবে একদিনে এইভাবে ব্যবহার করলে তোমাদের স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, যে কোনো পুরনো কালো দাগ খুব সহজে দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান। তো সবার প্রথমে তোমরা একটা ফ্রেশ বা পরিষ্কার টমেটো নেবে, আর এরপর তোমরা টমেটোটাকে ধুয়ে নেওয়ার পর দুটো ভাগে তোমরা ভাগ করে নাও। দুটো ভাগে ভাগ করে নেওয়ার পর তোমরা মাঝখান দিয়ে এইভাবে ছুরি বা কাঁচির সাহায্যে এটাকে ফুটো ফুটো করে নাও, যাতে তোমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধা হবে। তো দেখো মাঝখান থেকে এটাকে আমি ফুটো করে নিয়েছি। আর বন্ধুরা এর সাথে দিলাম আমি বেসন। তো বেসন তো তোমরা সবাই জানো যে বেসন ব্যবহার করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, আর তার সঙ্গে টমেটো তোমরা বুঝতেই পারছো যে এই প্যাকটা ব্যবহার করলে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, আর স্কিনের মধ্যে কতটা পরিমাণে দাগ স্পট থেকে কালো দাগ তোমরা খুব সহজে দূর করতে পারবে। আর বন্ধুরা এর সাথে দিলাম আমি চিনি। চিনি কিন্তু ব্যবহারে আমাদের স্কিনটা কিন্তু ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এখানে টমেটোকে এইভাবে কেটে নেওয়ার পর বা ছুরি বা কাঁচির সাহায্যে এইভাবে করে নেওয়ার পর কিন্তু তোমরা বেসন দেওয়ার পর তারপর চিনি দিয়ে এইভাবে টমেটোর মধ্যে হাতটা দিয়ে ভালো করে মিশিয়ে নাও। তারপরে এখানে তোমরা প্যারাশুটের নারকেল তেল দাও, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নাও। তো বন্ধুরা তোমরা সব সময় প্যারাশুটের নারকেল তেল তোমরা ব্যবহার করবে। তো তোমাদের কাছে যদি না থাকে তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেটাই দাও, আর যদি হয় তোমরা প্যারাশুটের নারকেল তেল ব্যবহার করো, এটা কিন্তু তোমাদের স্কিন ও হেয়ারকে দুটোকে খুব ভালো রাখবে। আর বন্ধুরা সেকেন্ড স্টেপ, এখানে কিন্তু আমি এইটা রেডি করে নেওয়ার পর এটাকে সরিয়ে দেওয়ার পর কিন্তু এটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা। তো অ্যালোভেরা এখান থেকে আমি অ্যালোভেরা জেলটাকে বের করে নেব। তো তোমরা টমেটো অনেকভাবে ব্যবহার করেছো, কিন্তু তোমরা টমেটো এইভাবে একদিন তোমরা ব্যবহার করে দেখো বন্ধুরা, এইভাবে একদিন ব্যবহার করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে হবে। আর তোমরা এখানে আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি, তো তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেটাই দিতে পারো। আর এভাবে যদি বাড়ির গাছে অ্যালোভেরা জেল ব্যবহার করো বন্ধুরা, অ্যালোভেরা ব্যবহার করার প্রথমে কিন্তু তোমরা কখনো গাছ থেকে এইভাবে পেড়ে বা কেটে নেওয়ার পর তোমরা সঙ্গে সঙ্গে ব্যবহার করবে না। এটা কেটে নেওয়ার পর কিন্তু তোমরা জলের মধ্যে 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে, দেখবে একটা ইয়েলো কালারের রশ্মি বা ইয়েলো কালারের মতন বের হয়, ওটা কিন্তু বেরিয়ে গেলে খুব ভালো, আমাদের স্কিনের ও হেয়ারের দুটোতেই খুব ভালো। এখান থেকে অ্যালোভেরা জেলটা বের করে নেওয়ার পর এর সাথে দিলাম কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ কিন্তু আমাদের স্কিনের মধ্যে যদি ব্রণ থেকে ব্রণ থাকে সেটা তো ভালো করবে, অ্যান্টি এজিং, ফাইন লাইন, তাছাড়া ব্রণ থেকে ব্রণ দাগ একটা অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়ালের কিন্তু কাজ করবে এই কস্তুরি হলুদ। এর সাথে দিলাম আমি লেবু রস দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সবার লাস্টে কিন্তু দিলাম আমি এখানে প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল ব্যবহারে কিন্তু আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, মেচেদার দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন, যত পুরনো কালো দাগ তো দূর করবে, তেমনই কিন্তু নারকেল তেল ব্যবহারে আমাদের স্কিনটাকে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। এটা ব্যবহার করার সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা তোমরা সবার প্রথমে টমেটোর যে প্যাকটা আমরা টমেটোর মধ্যে যেটা রেখে রেডি করেছি সেটা তোমরা এইভাবে মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে এইভাবে করে তোমরা মাসাজ করে নাও। হাত দিয়ে মাসাজ করার কিন্তু কোনো দরকার নেই, টমেটোর সাহায্যে বা টমেটোটাকে দিয়েই তোমরা এইভাবে মাসাজ করে নাও। আর এতে কি হবে, আমাদের মুখের মধ্যে কালো দাগ মৃত কোষগুলো থাকে সেগুলো উঠে যাবে। আর তোমরা এই মাসাজটা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট তোমরা এইভাবে করে জাস্ট আলতো করে তোমরা করে নাও। আর এইভাবে তোমরা টমেটো একদিন ব্যবহার করে দেখো বন্ধুরা, একদিন এইভাবে ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে টমেটো একদিন এইভাবে ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে ফ্রেশ ও চকচকে টান টান হবে, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন, অনেক পুরনো মেচেদার দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর তোমরা এটা মুখে, হাতে, পায়ের মধ্যেও কিন্তু তোমরা লাগাতে পারবে। দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। হাতে পায়ে যে কালো দাগ স্পট হাতে পায়ের কিন্তু কালো দাগ স্পট বা কালো দাগ ছোপও কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে। আর এই তোমরা টমেটো ফেসিয়ালটা তোমরা এইভাবে করো তো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু অনেক ভালো কাজ দেবে। যদি তোমরা টমেটো ফেসিয়ালটা এইভাবে একদিন তোমরা করো, দেখবে খুব ভালো কাজ দেবে। এরপর তোমরা এটা হাতের মধ্যে বা পায়ের মধ্যেও তোমরা এটাকে লাগাতে পারবে। কালো দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করে ফেলবে। এইভাবে টমেটোটা এইভাবে মেখে নেওয়ার পর কিন্তু তোমরা 10 থেকে 15 মিনিট রাখার কোনো দরকার নেই, 1 থেকে 1.5 মিনিট 2 মিনিট তোমরা রেখে দাও। তারপর বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তোমরা বাড়িতে বসে tomato facial তো অনেক কিছু বা অনেকভাবে করছো, কিন্তু এইভাবে তোমরা একদিন করে দেখো স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান করতে খুব পরিমাণে সাহায্য করবে। ভিজে টাওয়াল দিয়ে মুখে এটাকে ক্লিন করে নেওয়ার পর তারপর যে প্যাকটা তোমরা রেডি করেছি আমরা, যে সবার লাস্টে এখানে অ্যালোভেরা জেল আর এখানে কস্তুরি হলুদ, লেবুর রস আর নারকেল তেল, যে সবার লাস্টে যে প্যাকটা রেডি করেছি, এই প্যাকটা এবার আমরা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেব। আর এই প্যাকটা লাগিয়ে নেওয়ার পর কিন্তু আমরা 10 থেকে 15 মিনিট আমরা রেখে দেব। বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে anti ageing, fine line, dark circle, dark spot তো দূর হবে। তোমার স্কিন যাই হোক না কেন বন্ধুরা, তোমাকে সব সময় অল্প বয়সীদের ত্বকের মতো মনে হবে, স্কিনটা হবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। আর তোমরা এটা দুটো হাতের সাহায্যে এটাকে মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নাও। বেশি জোরে ঘষাঘষি বা মাসাজ করার কোনো দরকার নেই, জাস্ট তোমরা আলতো করে এইভাবে মাসাজ করে নেওয়ার পর তোমরা এটা কিন্তু 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। তারপর 10 থেকে 15 মিনিট এটা হয়ে যাওয়ার পর কিন্তু ভিজে টাওয়াল অথবা বন্ধুরা নর্মাল জল দিয়ে তোমরা মুখটাকে ধুয়ে নাও। তোমরা যখনই রোদে বেরোবে সানস্ক্রিন অ্যাপ্লাই করবে, এতে তোমাদের স্কিনটা খুব ভালো থাকবে। অনেকে সানস্ক্রিন ব্যবহার করে না, এতে কী হয় স্কিনের মধ্যে দাগ স্পট কিন্তু ভরে যায়। যখনই তোমরা রোদে বেরোবে তোমরা সানস্ক্রিন মেখে কিন্তু রোদে বেরোবে। এরপর এটাকে মুখটাকে ক্লিন করে নেওয়ার পর বন্ধুরা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা কিন্তু সেটা মুখের মধ্যে লাগিয়ে নেবে। সবাইকে টাটা।